নমস্কার, আমি সৌম্যদীপ দাস। এখন আছি কোলাঘাট বার্তার সাথে। আপনারা এতদিনে ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে কোলাঘাট বার্তা আমাদের কাছে এসেছে কোলাঘাটের যাবতীয় খবরাখবর দিতে। এই নিয়ে আমাদের উন্মাদনা, উৎসাহ প্রচুর, কারণ আমরা সবাই উদ্গ্রীব হয়ে আছি যে কোলাঘাট বার্তার মাধ্যমে আমরা কোলাঘাটের যাবতীয় খবর আমাদের কাছে এবার সহজেই এসে পৌঁছবে। কিন্তু কেমন হবে যদি কোলাঘাট বার্তার মাধ্যমে শুধু কোলাঘাটের খবর নয়, কোলাঘাটে ২৫ বছর ধরে যিনি সৌন্দর্যের টিপস দিচ্ছেন মানুষকে, তিনি যদি আমাদের কাছে এসে প্রত্যেক সপ্তাহে একদিন করে আপনাদের সৌন্দর্যের টিপস দেন, ভালো হবে নিশ্চয়ই। তো আপনারা সেই সুযোগটা পাচ্ছেন কোলাঘাট বার্তার মাধ্যমে। আজ থেকে সেই বিশেষ দিন, যেদিন থেকে আমরা প্রত্যেক সপ্তাহে অপেক্ষা করে থাকব কোলাঘাট বার্তার পেজে, যেখানে আমরা পাব ২৫ বছর ধরে অভিজ্ঞ সম্পন্ন সোমা বেরাকে, যিনি তার এতদিনের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে ভাগ করে নেবে নানা রকম সৌন্দর্যের টিপস দিয়ে। চলুন আমরা আলাপ করে নেই আজ সোমাদির সাথে। তো আমার মতো অনেক সৌন্দর্য পিপাসু মানুষ অপেক্ষায় ছিল এরকম একটা নতুন চমকের জন্য। তো আমরা আলাপ করে নেব দিদির সাথে, সোমা বেরা।
নমস্কার, আমি Soma, Kolaghat Labanya ladies beauty salon and academy থেকে বলছি।
দিদি, এটা তো সত্যি আমাদের জন্য খুব আনন্দের। আমরা যারা একটু সাজতে ভালোবাসি, সাজাতে ভালোবাসি, সেটা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য বলছি। তো আমাদের নানা রকম প্রশ্ন থাকে যে পার্লারে যেতে হবে, খরচ হয়ে যাবে, বিয়ে বাড়ির সময় একটু নিজেকে আরও স্কিন ঠিক রাখতে হবে। তো এই যে প্রত্যেক সপ্তাহে রবিবার করে তুমি আমাদেরকে একটা একটা করে টিপস দেবে, এটা তো আমরা প্রচুর উপকার পাবো এবং সবাই অপেক্ষা করে থাকবো এরকম খবরগুলো পাওয়ার জন্য। তো আমার প্রথম দিন তোমার কাছে যেটা সব থেকে বেশি জানার, আমার মনে হয় এটা সেটা সবারই অনেকেরই প্রশ্ন, যে এই ধরো দিনের বেলায় আমরা অনেকেই আমরা বাইরে বেরোতে হয় আমাদের নিত্যদিনের কাজের জন্য, কিংবা আমরা যে ঘরেও যখন থাকি হয়তো বাইরে কাজ নেই, ছুটিতে ঘরে আছি, কিন্তু দিনের বেলায় স্কিনের সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না, আবার বাইরে বেরোচ্ছি রোদে পুরো ট্যান পড়ে যাচ্ছে। তো এই যেটা আমাদের সবার সঙ্গে হয়, ছেলে মেয়ে, অফিসের কাজ করি বা যারা ওয়ার্কিং ওমেন, সবার জন্য এটা হয়। তো এইটা থেকে আমাদের একদম সুরক্ষা পাওয়ার সব থেকে সহজ টিপসগুলো কী কী?
অ্যাকচুয়াল যেটা তুমি বলেছো খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, যেটা ওয়ার্কিং লেডি হয় বা ওয়ার্কিং ওমেন যারাই হয়, যে বাইরে যায় কেয়ার করে সেটা স্বাভাবিক, অনেকেই হয়তো এখনকার দিনে কেয়ার করছে, কিন্তু যারা হাউসওয়াইফ ঘরে আছেন ওনারা করছেন কি যে কি করব, ঘরে তো আছি, কিছুই করার দরকার নেই। অ্যাকচুয়াল এটা যদি করতে থাকে এটা মারাত্মক ক্ষতিকারক আমাদের স্কিনের পক্ষে। প্রত্যেকটা মানুষের ঘুম থেকে ওঠার পরই কিন্তু একবার ফেস ওয়াশ করে নিতে হবে, এটা কম্পালসারি, করতেই হবে, ফেস ওয়াশ করে নিতে হবে। কিন্তু সেটা বুঝতে হবে যে আমার স্কিনটা কী ধরনের, অয়েলি স্কিন, ড্রাই স্কিন না নর্মাল স্কিন, সেটা কিন্তু এক্সপার্টের কাছে গিয়েই বুঝে নিতে হবে যে আমার স্কিনটা কী ধরনের স্কিন।
ঠিক আছে? তারপরে করতে হবে কি, টোনিং করতে হবে। টোনিং তো কোনো ছেলে মেয়ে কম্পালসারি করেই না। তুমি কি করো টোনিং?
আমি তো এই বিষয়ে দিদি নিজেই হাসি দিয়ে বুঝিয়ে দিল যে আমি এগুলোর সঙ্গে মোটামুটি অভ্যস্ত।
তুমি তো করোই, কিন্তু ম্যাক্সিমাম ছেলেরা তো করেই না, ম্যাক্সিমাম মেয়েরাও কিন্তু টোনিং করতে হবে কম্পালসারি, এটা কিন্তু করে না। টোনিংটা কিন্তু খুব প্রয়োজন। কি যেটা করে, স্কিনকে হাইড্রেট করছে, স্কিনের যে পিএইচ লেভেলটা সেটাকে ঠিক করে, এই জন্য টোনিংটা কিন্তু কম্পালসারি। ফেস ওয়াশ করলো, তারপরেই কিন্তু টোনিং করলো, এটা করতেই হবে। তারপর আমরা যেটা করব, ময়শ্চারাইজিং ইউজ করব। তারপরে আমরা অনেকেই আমার স্যালনে এসে যারা বলে যে বাইরে তো বেরোই না, তাহলে সানস্ক্রিন কেন ইউজ করতে হবে, আমরা তো রোদেই বেরোচ্ছি না। কিন্তু মানুষ এটা বুঝছে না যে জানলা দিয়েও আমাদের কিন্তু ইউভি রে আসে। আমরা যারা রান্না বান্না করে, যে মা বোনেরা যারা রান্না বান্না করছে, রান্নার যে ব্যাক সাইডের যে ওয়ালটা সেটা কি হয়, তেলতেলে হয়ে যায় তো, তার জন্য আমরা কুচিনা লাগাচ্ছি। আশেপাশের যে স্পেসগুলো সেগুলোও তেলতেলে হয়ে যাচ্ছে, একটা স্পট পড়ে যাচ্ছে। তাহলে আমরা যদি স্কিনটাকে ডাইরেক্ট একদম আঁচের সামনে বা গ্যাসের সামনে যাচ্ছে, সেটা যদি আমরা কোনো প্রোটেকশান না দিই, সেটা তাহলে স্কিনের ওপরে কী হবে, একটা আস্তরণ পড়ে যাচ্ছে, সেটার থেকে একটা ট্যান আসছে। তাহলে আমাদের স্কিনকে গার্ড করবে কে? সানস্ক্রিন। তাহলে কি সানস্ক্রিনটা কম্পালসারি করতেই হচ্ছে, বাড়িতে থাকুন, এসিতে থাকুন, যেখানেই থাকুন, রান্না করুন, সেটা কিন্তু করতেই হবে, সানস্ক্রিন ইউজ করতে হবে। বাইরে যারা যাচ্ছে, প্রচণ্ড রোদ, বাইরে যাচ্ছে, সকালে একটা সানস্ক্রিন লাগিয়ে বাইরে চলে গেল, এটাতে হবে না। সানস্ক্রিন মিনিমাম 2 ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু বাইরে যারা যায় তাদেরকে কিন্তু ইউজ করতেই হবে। এবার এখানে অনেকের প্রশ্ন থাকে যে বাইরে গেলাম, ধুলো ময়লা পড়লো স্কিনেতে, তাতে কি আমি আবার সানস্ক্রিনটা ইউজ করতে পারি? ডেফিনেটলি করতে পারে, কোনো প্রবলেম নেই। স্প্রে সানস্ক্রিন রাখতে হবে, ফেসের মধ্যে স্প্রে করে দেবো, তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু 2 ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু সানস্ক্রিনটা লাগাতেই হবে। দিনের বেলা আমরা যদি প্রত্যেকটা ছেলে মেয়ে বাড়িতে থাক কি বাইরে থাক, প্রত্যেকে যদি ঘুম থেকে উঠেই ফেস ওয়াশ, তারপরে টোনার, তারপরে ময়শ্চারাইজার, দেন সানস্ক্রিন, এটা যদি ইউজ করে তাহলে দেখবে স্কিনটা অনেক অনেক ভালো থাকছে, স্কিনটা হাইড্রেট থাকছে, স্কিনে কোনো ট্যান পড়ছে না, বা ট্যান পড়লেও কম পড়বে। এইভাবে কিন্তু আমাদের পার ডে কেয়ার করাটা খুব দরকার। আর বাইরে যারা যাবে, এখন যে এত বেশি রোদ, তার জন্য আমাদেরকে সানগ্লাস, ছাতা এটা তো ইউজ করতেই হবে কম্পালসারি। এইভাবে যদি আমরা চলি আমাদের স্কিন সত্যিই খুব ভালো থাকবে।
মানে আমি তো মনে হয় এতক্ষণে সবাই প্ল্যান করছে যে কবে একজন পরামর্শর কাছে গিয়ে নিজেদের স্কিন সম্পর্কে কনসাস হবে, যে তাদের অয়েলি স্কিন না ড্রাই স্কিন, এবং সেই অনুযায়ী তারা ফেস ওয়াশও একটা।
অবশ্যই অবশ্যই। ধরো আমার স্কিনটা অয়েলি, আমি ড্রাই স্কিনের ফেস ওয়াশ মেখে ফেলেছি, আমার কি হবে?
প্রবলেম হবে। তাহলে আমাকে অবশ্যই কিন্তু এক্সপার্টের কাছে গিয়ে কিন্তু ওটা জানতে হবে আমার কী স্কিন। অবশ্যই আমি একটা এতে বলবো অবশ্যই সেশানে যে আমি কি করে বুঝবো আমার অয়েলি স্কিন কি ড্রাই স্কিন কি নর্মাল স্কিন, অবশ্যই নেক্সট কোনো দিন অবশ্যই জানাবো।
এটার জন্য কিন্তু অনেকে অপেক্ষা করছে, কারণ সত্যি হয়তো সবার সেভাবে সুযোগ হবে না একজন এক্সপার্টের কাছে যাওয়ার, কিন্তু আমরা চেষ্টা করব যে এরকম আরেকটা নতুন পর্বে জেনে নেওয়ার যে কি করে নিজেরা নিজেদের স্কিনকে টাচ করে বা কিভাবে দিদির পরামর্শে আমরা জানতে পারবো যে আমাদের অয়েলি স্কিন বা ড্রাই স্কিন কিনা। তো দিদি, আমরা আজকে একটা কথায় খুব ছোট্টভাবে দিদির পরামর্শে বুঝতে পারলাম যে আজকে চারদিকে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বা আমাদের যে আবহাওয়ার বদল, সেখানে আমাদের স্কিনটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা সবাই খবরের কাগজে দেখছি স্কিন ক্যান্সার হচ্ছে, বিভিন্ন দিন বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছে খবর আসছে যে প্রোডাক্টটা ভুয়ো, প্রোডাক্টটাতে ঠিকঠাক জিনিস নেই, কিন্তু আমাদের স্কিনটা তো খুব দামি। আপনারা সবাই এতক্ষণে জেনেও গেছেন যে আমাদের প্রোগ্রামের নাম তুমিই লাবণ্য।
তুমিই লাবণ্য,
আমার মনে আছে দিদি, আমরা একটা গানে তোমার এই কথাটা লিখেছিলাম এবং লাবণ্য, এবং আমরা সেখানে একটা শব্দ বলেছিলাম, নারী তুমি সুন্দর হৃদয়ে অন্তর।
অ্যাকচুয়াল তুমিই লাবণ্য।
আমরা সবাই মন থেকে সুন্দর হয়ে উঠবো, এটাই আসলে সোমাদিরও শুভেচ্ছা। তো সোমাদি, তুমি সবাইকে একটু শুভেচ্ছা জানিয়ে দাও যে যারা নিজেদেরকে একটু মনে করে আমি তো কালো, আমি তো দেখতে সুন্দর নয়, তাদের সবাইকে একটু লাবণ্যের শুভেচ্ছা তুমি দিয়ে দাও।
একদম কালো ফর্সা এটা কোনো ম্যাটার করে না, আমাদের অন্তর থেকে আমাদেরকে বোঝাতে হবে যে আমি কতটা সুন্দর, ঠিক আছে, মনের সৌন্দর্য। আর স্কিনকে তো যত্ন রাখতেই হবে, তার জন্য চোখ কিন্তু রাখতে হবে কোলাঘাট বার্তায় তুমি লাবণ্যতে।
একদম। তাহলে আজকে এটুকুই কোলাঘাট বার্তার সাথে আমি সৌম্য আর আমার সাথে সোমা বেরা তার 25 বছরের অভিজ্ঞতার একটুখানি ঝলক আপনাদের সঙ্গে ভাগ করে নিলেন। এরপর থাকছে আরও একটার পর একটা চমক প্রত্যেক সপ্তাহে। চোখ থাকুক কোলাঘাট বার্তার পেজে প্রত্যেক রবিবার।
রবিবার দিন চোখ রাখতে হবে কোলাঘাট বার্তায়।
আমরা আসছি আবার নতুন কোনো পর্বে তুমি লাবণ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখুন তুমি লাবণ্যতে।
নমস্কার।